Hello guys, back to my channel Barnali Sana vlogs. আমি বর্ণালী নিয়ে এসেছি নতুন ভিডিও। গাইস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দেখো হচ্ছে তোমার সানাকে এখন স্নান টান করিয়ে পুরো রেডি করে দিচ্ছি। তো নতুন জামা পরে ফেলেছে সানা। তো সানা কোথায় যাচ্ছে বলো তো? তো কমেন্ট করে অবশ্যই বলো কোথায় যাচ্ছে, একটু বলো তো। তো তোমরা বুঝতে পারলে না তো সানা কোথায় যাচ্ছে। সানা যাচ্ছে একটু ঘুরতে, ওর ঠাম্মা আর ও, তো দুজনে মিলে যাচ্ছে কোথায় ঘুরতে। তো চলো দেখো সানা হচ্ছে রেডি হয়ে গেছে, ওকে পুরো রেডি করিয়ে দিচ্ছি। তো হচ্ছে তোমার ওর এই ড্রেসটা পরে ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? তো আমার মেয়েকে দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তা ও ওর ঠাম্মার সাথে একটু ঘুরতে যাচ্ছে, আর কোথায় যাচ্ছে পুরো ভিডিওটা দেখতে হবে জানার জন্য। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ওকে রেডি করিয়ে দিয়েছি, চলো। তো মা বললাম হচ্ছে বাড়ি নেই। তারপরে হচ্ছে দেখো আমি ভাত ডাল এদিকে বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে। আর এদিকে ডালও হচ্ছে তোমার সোমবার দিয়ে দিয়েছি, না দেবো মনে হয়, খেয়াল নেই। তো দেখো এদিকে হচ্ছে রান্নার জন্য কেটে নিয়েছি মাছের ঝোলের আলু, আর এদিকে বরবটি আর আলু ভাজা, আরও পেঁয়াজ ডাল। না, ডালটা এখনো সোমবার দিনই, সোমবার দেবো পেঁয়াজ ডাল। তো চলো আজকে আমি রান্না করব। মা আর মেয়ে তো ঘুরতে গেছে বললাম। তো দেখো হচ্ছে আজকে ওই যে তেলাপিয়া, জ্যান্ত তেলাপিয়া মাছ এনেছিলো, সেই তেলাপিয়া মাছের ঝোল। দেখো হচ্ছে তোমার এইদিকে আমি ডালটা এখন সোমবার দেবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর হচ্ছে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকে আমি রান্না করছি, মা আর মেয়ে বললাম ঘুরতে গেছে। তো চলো তোমাদেরকে বলি মেয়ে কোথায় গেছে। তো মায়ের সাথে হচ্ছে মায়ের বাপের বাড়ি গেছে, না মামা শ্বশুরের বাড়ি। তো হচ্ছে তোমার মেয়ে গেছে ঘুরতে। তো আমার মেয়েটা একটু ঘুরতে একটু ভালোবাসে। তো হচ্ছে ঠাম্মি বললো তো চলো হচ্ছে তোমার তাহলে হচ্ছে মেয়েকে নিয়ে যাই, তুমি তাহলে রান্নাটা আজকে করো, আমি একটু ঘুরে আসি। দিদিমাকে দেখতে গেছে, দিদিমা হচ্ছে তোমার হচ্ছে দেখবে দেখবে করছিলো মাকে, সেই জন্য। তারপরে দেখো তারপরে মেয়ে তো মেয়েকে রেডি করে দিয়েছি, তো মেয়ে তো চলে গেছে মায়ের সাথে। তো মনটা আমার একটু খারাপ, ভালো লাগছে না, ঘরটার মধ্যে ফাঁকা ফাঁকা লাগছে। মেয়েটা থাকলে একটু চিল্লাপিল্লি হই হল্লা, ওর সঙ্গে কথা বলি, ওর মানে ওর সাথে করি, ঘরটা পুরোই শান্ত আমার। তো হচ্ছে এইদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার হচ্ছে মশলা করা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে মাছ ভাজতে চলে এসেছি। তারপরে দেখো তোমার এখানে রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে দেখো। তো ভাত হয়ে গেছে, আর ওইদিকে হচ্ছে তোমার ডাল হয়ে গেছে, পেঁয়াজ ডাল করেছিলাম, আর ভাত, আর হচ্ছে তোমার বরবটি আলু ভাজা। বরবটি আলু ভাজা আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আর হচ্ছে তোমার তেলাপিয়া মাছের ঝোল। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। তারপরে দেখো আমার সব কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে তোমার বাবাকে, তারপরে বরকে খাওয়াটা কমপ্লিট করে আমি খেয়ে কাজ বাজ করে তারপরে এখন বাজে 4টে। তো পুরো কাজ কমপ্লিট করে হচ্ছে তোমার ঘরে এখন এসে পুরো ক্লান্ত হয়ে গেছি। তারপরে তোমার দেখো এখন হচ্ছে তোমার একটু ঘরে এসছি, আর ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। হচ্ছে তোমার আমার মেয়েটা একটু ঘরে নেই, হ্যাঁ কেমন লাগছে একটু, আমার ভালো লাগছে না, মেয়েটার জন্য মনটা আমার খারাপ করছিল খুব। তো চলো ও তো একটু পরেই চলে আসবে। তো তো দেখো বলতে বলতে মেয়ে চলে এসেছে। তো দেখো মেয়ে একটু আগেই এলো, হচ্ছে তোমার কটা বাজে, 7:30 নাগাদ এসেছে। তো তারপরে সারাদিন তো ঘুরলো বেড়ালো মজা করলো, এসে আমাকে কত গল্প করলো। তো দেখো তারপরে আমি বললাম সোনা হচ্ছে তোমার হোমওয়ার্ক তো আন্টির হয়নি, তো হোমওয়ার্কটা করে নাও, একটু পরে তো আন্টি চলে আসবে। তো হোমওয়ার্ক করতে বসে পড়েছে, আর মেয়ে তো চলে এসেছে, আমার তো খুব ভালো লাগছে এখন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা বাই। দেখা হবে নতুন একটি ব্লগে, টাটা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, টাটা বাই।